পুলিশে আমার দিকে উঠতে দিছে দো আইয়া সেই আমার কানজা দিয়া দিয়া সিফা দিছি মন হইলে ব্যথা শুরু কত মনে ফার মাহিল আসিল আগের দিন মাহফিল হইলো দিনাজপুর হ্যান্তে ফোরের দিন মাহফিল কক্সবাজার মানে বাংলাদেশটা মাই দিদি একটা যে কোন যাই হোক হ্যান্তে বিমানে আসি ঢাকা ঢাকাতে বিমানে কক্সবাজার তো রে কলাম ভাই আপনারা আমার এয়ারপোর্টতে নিবেন তো ফ্লাইট হইলো তিনটা না সাড়ে তিনটা ল্যান্ড করলাম তারা গাড়ি লই যাইছে তা আমি কলাম ভাই মাহফিল কি বিকালে না রাত্রে কতদূর রাত্রে তা আমি অনেকে তো টাকা খরচ করিয়া এই কক্সবাজার চাই তো তা আমি যখন আগে আগে আইয়া পড়ছি এ আপনারা এই যদি আমি এখন কত দূর ঘুরে বাজার চাই কোনো ক্ষতি হইব নি কোনো সমস্যা কি মাহফিল তো রাত্রে না আপনি দিনও আটজন অসুবিধা কি না আমি কই আবার হাত দিয়া কমাইলাম যে কক্সবাজার চাইয়া লাইছি না হেডা যে দাম ইয়া করছি ফেকেট করে লাইছি হাত দিয়া কোনো অসুবিধা নাই হেডে হেডা আপনি আইলেও যে না তা আমি যখন এই রকম হ্যাঁ ওকে ঠিক আছে না না হ্যাঁ ঠিক আছে এ বরকতুল্লা ভাই কই যা না কি আছে আপনি যাইতে আছেন আপনি কোনো আছেন বনাইয়া আমিন জোরে ক আমরা দশ এবারে বোয়াইলাম কেন এটা তো আপনারা বুঝছেন না আমরা তো লক্ষণ খারাপ দেখবেন মসজিদও একবার কাশ দিছে লগে লগে দেখবেন ফুলারা মসজিদ হুদা কাশ আর কাশ এবারে উঠটা যদি যাইতে পারে আপনারা কইবেন আমরা দুষ্কি এর লাগে এবারও যাইতে পারতেন আপনারাও যাইতেন পারতেন এটা একটা সিগনাল মার হাবা কর উদনের চিন্তাও করেন আমিন কর তাবিজ যখন কক্সবাজার তারা রাজি হইছে আমি গেছি সমুদ্র সৈকতে ঘুরতে আসি তখন এখন না তখন পুলিশে আমার দিকে উঠতে দিছে দৌড় একটা পুলিশ আছে আমার লগের বেড়ে গজোর দৌড় দিয়া নমুনা খারাপ আমি আঞ্জাবি গাউ দিয়া দৌড়াইয়া পারতাম না ফাঁস লাই ফুটাই দলে দৌড়ালে বোক ফালো দৌড়া থাকলে দৌড়াইয়া পারতাম পুলিশের দৌড় অন্যরকম হ্যাঁ বেড়া দৌড় দিয়ে আইছে আমি খেয়ে রইছি আইয়া সাইরে আমার একটা আঞ্জা দিয়া দৌড়া সিফা দিছি মন ওইলে হলো শরীরটা ব্যথা শুরু হয়ে যায় আমি কই ভাই কি তাই কয় মহব্বত আমি কই কয়বার মহব্বত দেখাইবেন কয় তিনবার আমি কই একবার এসে আর ভাল লাগতো না আমার আর তিনবার লাগতো না একবার এসে আসছে পরে এবার আই দেখি চোখের ফানি মুস আমি কি কী তো কহজোর আমরা বাড়ি কুমিল্লা তো কহজোর আপনার দেখা সিন না লেছি তো এর লিগে দৌড় দিয়ে আইসি আমি তখন এখন বুঝছি আমি আপনার দৌড়ের নমুনায় বুঝছি আপনি যে আমার এই সিন না লাইছেন সব ভালো লাগতেন না তো পুলিশ সবচেয়ে খারাপ তা না আমার তো রাস্তাঘাটে দেখা হয়তো অনেক পুলিশ আছে একবারে আমার বাসা পর্যন্ত নিয়ে দিয়ে আসে আগাইয়া দিয়ে আসে কয়ে জায়গাটা খারাপ হুজুর আপনি আসেন আমরা যাইতেছি সামনে সামনে আপনি চলে আসেন অনেক জায়গায় আল্লাহর খাস মেহরবানি ভালো পুলিশও আস কত তো মনে কইলে তা রাইতার বাজে বারোটা কয়ট আলামিন ভাই কন্যা কয়টা বাজে কয়টা বাজে রাইতার বাজে বারোটা তে মশার বেন্বে নিয়ে ঘুমাইতো না যা একটা মশারি আছিল আগে তো লারা দিল উড়ে আছে তো গা যেই মশারিটা টাঙ্গাইছে এটা দিয়ে ডুহে বারনের জায়গা নাই তার গুইড়ে গুইড়ে কামড়া তো এটা মশারি খুললা দিয়া চিন্তা করছে আপ যা ঘুমইতো না তো গাড়াত একটা একটা নতুন দোহান দিছে হ্যাঁ তার দোহানও গিয়াছি না হাতে ভাল দিয়ে উঠছে নতুন দোকানটা তো বিদেশ টাই যা রা কয়টা ক্যাশান বউানো বেসা অরুড়ি অরুরি ডাক দিয়ে রয়েছে কাস্টমার এখন নতুন বিচার হাতা দি

মশার জ্বালায় ঘুমাইতাম তো কয়াল বার করে দিছে দাম কত আড়াই হা সহালে নিস কবে নিস আবার তো আইতে বাহি দম খাইয়া টম খাইয়া কয়াল নিছে কালকে সহালে দিয়া লইব আড়াই বছর হয়েছে কয়েলের দাম কত আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন না লাভলে আডানা হয়েছে না হলে বেশি জুলুম করলে তে হলে একটি হা লাভ করছে এই আড়াইটি হার কয়াল আপনি ঘুরাইছেন কয় বছর আড়াই বছর পরে তে অতিষ্ট ইয়া গ্রামের সর্দার নে জানাইছে ভাই আমি কি দোহানদারি করতাম না কয় কি তো হয়েছে কয় এবার মতো বংশাবলী মানুষ এবার একটা কয়েল নিয়ে আড়াই বছর ধরে ঘুরাইতে আছে হেবার কো তুই আর মাতি ইচ্ছা আমি এবার রেজি গা এবার রেজি গেছি কি তারি তুই হ্যাঁ টে কয়েল একটা হাতের চাকে রে হ্যাঁ আইয়া সেটা দোহানদারে ধরছে তোর মতো খাডাস দোহানদার তো দেখছি না

কাউই না খাটাস তুই সুন্নায় বালা তুই আর আইディア আর কয় লাড়াই বছর গড়াইতাছত দুহান দারে খাটাস তুই বালা তুই তো খাটাস তো পরছত তুই ঠিক কি না কা ঠিক চিন্তা কইরা সইলান মন্ডা জাদরে ধরে তা কইরা নামাজ জন্য banda আটকাবে না আমার বিশ্বাস রোজার জন্য মানুষ আটকবে না আমার বিশ্বাস হজ এর জন্য বেশি মানুষ আটকাবে না ভাই এটা আল্লাহর হক আল্লাহ ইচ্ছা করলে মাফ কইরা দিতে পারে কিন্তু ওই কয়ালার আড়াই টাকার কারণে কোনো বান্দা ওই ফুল সেরাত পার হয়ে যেতে পারবে না পারবে না পারবে না ঠিক কিনা তে সামনে দিয়ে রেখে তো না তে কি কে দিব কেমতের ময়দান তোমার ভুইয়া বংশ ভুইয়া তে ভুইয়া এই ভুইয়া সাহেবের সামনে দিয়ে কয়ালাইকে রিলিছে কবি দোহান দত্তা না কয় কিতা কয় আড়াই টিহা আল্লাহ হিসাব কয়া কয়েছে যাও জান্নাতে চলে যাও ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল আল্লাহ বুখারি শরীফের হাদিস বুখারি শরীফের হাদিস ভুইয়া সাহেবে জান্নাতের দিকে রওনা করছে কয়াল লাগি গিয়ে আতফাও সরাইয়া খেলে ভাই কই যা কয় আল্লাহ কইসে জান্নাতও যাইতাম কয় যাইবেন অসুবিধা নাই কয়ালের টেহাটা কালাইন করে দিয়ে যা

আমরা মানুষ মানুষ কদুর বিবেকটা খাড়াইয়া চলল কথায় কথায় ফুতের হুমকি দাও কথায় কথায় লাডির জুড় দেখাও কথায় কথায় দল দেখাও তোমার দলের গোষ্ঠী ভাবি আর হে কে না খাও জুলুম করণে করবা আবার দল দেখাইবা কি কারবার কি কারবার কি মনটা যা ধরে তা করে মগের মূল্য নাউজুবিল্লা কাহ লাডির জোর দেখা কত দা আরেকটা মনে পড়ছে আর যদি কথা খালি মনে পড়তেছে দি মার হাবা কয় না রে লাডির জোর দেহা তোমার ছয়টা ফুট তোমার সাতটা ফুট দোহান দারে কাপ চা খাইছে বাহি আড়াইশো কাপ চা বাহি খাইছে দোহান দারের ফুচিটা কিটা দুধ দিয়ে যায় আরেক বেড়ায় বাদাম নিয়ে লাঠে সিনিয়ার সাফা তানে মুদি দোহানতে সন্ধ্যার পরে দোহান বন্ধ করলে হাতাই খেড়ে উঠে তার ফুচি দেখি তো তুই যে আড়াইশো কাপ চা বাহি খেলি সূর্য পরে তার মিলে সরম হয়েছে তে চিল্লান দেওয়া করে আর এই রকম বেজু তুই মরতাম রে আমার মতো মানুষে আমরা কাটিয়া বাইরে খাইয়া যাচ্ছি আচ্ছা চা আমার সামনে দিয়ে খেড়ে তার এবার আর বুড়া বেড়ায় আমরা আছে বাজারও আর এবার আর ফুতে উত্তর বাজারও খেড়ুইয়া গড়িয়া কয় এটা যে তে যে আব্বার তেহা টেহা খুঁজলো আমরা সাত ভাইয়ের লোকে তে পারবো তা আরেক কয় তোরা ছয় ভাই সাত ভাই কেমন আব্বাই বেড়াইয়া আব্বাই বেড়াইয়া তেন সাত ভাই এমনি ফ্যানওয়ালা ফহির সুবা দিয়ে ধরে বুট বুটি ছোটান যাইতো তার এতেন সাত ভাই আব্বাই বেড়াইয়া কবে জানি কয় সাত ভাই এক বই নাম্বাই বেড়াইয়া সাব তুমি যে এই বেড়াগিরিটা মনে কষ্ট নিয়ে না তিন কারণে মানুষ এই বেড়াগিরি দেখায় কয় কারণে আহ কষ্ট হইতাছে আপনাদের কয় কারণে এক নাম্বারে ধন দুই নাম্বারে জন তিন নাম্বারে ক্ষমত ঠিক কে নাখাও এই তিনটা জিনিস যে ফাইয়া ল সবাই বেড়াগিরি বলি মানুষ যার কলজা যা তাল্লার ডর আছে তার সন্তান লইলে আরো খুশি হয় কান্দে মসজিদে গ্যা জিলাফি দিয়ে মিলাত মিলাদ কান্দে কান্দে তেহাদা আল্লাহর দরবারে মসজিদো আল্লাহ আবার একটা ফুট দিছ তারে দেখ সন্তান বানাইও এড়ই হলো বংশাবলী মানুষের লক্ষণ আর জেরে খড়াশ তে চিন্তা করে আড়োপড়া ওই লই না এর পড়াটা তেরা যাইবা আমার লগে কথা এই ধন জল ক্ষমতা এই তিন কারণে মানুষ মানুষের উপরে জুলুম করে ধন যখন আজাকাত কুজাকাত টেহা হয় হগেন্দির ভূত তারে শান্ত তুলে বিদেশ পাড়াইছে তে হ্যাঁ ওই যা টেহা মাইরা টেহা ওলা তে বাংলাদেশ আইয়া সেটা রিক্সাত বইয়া ঠেঁ একটা তুললে ওই রিক্সাওয়ালার মাথার কাছে নিয়ে খেলা করাই না রিক্সাওয়ালাকে কি তারে মাথাত কি তালাকে সাইয়া দেহে তার ঠ্যাং না হগেন্দির ভূতের অত টেহা হয়েছে তো তে আর ভালো হইব করতে তে রিক্সাত বললো ঠ্যাং উফে গিয়ে রাহে হেডমাস্টার সারে সর শৈলবালানা এবারে গুড়া মাছ বিচারতা কয়দিন ধরে বেলুম্বু ফাটছে আরেক মাসে আরেক মারতে গিয়ে বেলুম্বু কিনে আনছে মনে করছে জ্বরের লেগে মুখটা তিতা তিতা লাগে কয়টা গুড়া মাছ হলে বেলুম্বু দিয়া চিটা দিয়া কুতোটা গাড়া গাড়া করে খায়াম এইতে গিয়া এই হেডমাস্টারের স্যারে যে গাইছে গুড়া মাছটি রে হ্যাঁ কয় পঞ্চাশ টাকা আরেকটা ইয়া সেটা স্যারে মনে করছে চল্লিশ টাকা দিয়া লোজালাম নির্দিষ্ট কামাই বেশি কামাই দেওয়া নাই সার মানুষ হ্যাপারা দামাদামি করতে আসে

তো বিদেশ যাও বন্ধ তে হগিন্দির বিদেশ গিয়া তেহাও লইলে এই অবস্থায় হয় হেডমাস্টার সারের দিয়ে গিয়া দাম পুইয়া না কন্যা কেন এই তেহা যদি আমার বালা জাগাত হয় তেহা যদি বালা জাগাত হয় এলাকায় মসজিদ হয় এলাকায় মাদ্রাসা হয় বিধবা মায়ের ওই কন্যা সন্তানের বিয়ে হয় অসহায় মানুষের সন্তানের লেখাপড়ার ব্যবস্থা হয় এ তিনখানা হয় ঠিক কিনা তো ভালা জায়গার টেহা হইলে ভালা ভালা জিনিস হয় আর জায়গাত কু জায়গার টেহা হইলে গ্রাম ফিডা ফিডে ফিডি হয় এই জনে এই জনে তে যে হানো সু ডুহে না তেখান দিয়ে সাবল ডুহাই দিয়ে বইয়া থাকে ঠিক কিনা কও করেন এই কা দুই বেড়ে তর্কা কি করতে আছে তে একজন রে কানে কানে আইনা কইছে কি চালাচ্ছে কি রে তে হাতে কই খিছনের সময় হইলো না খিস্তাম কত হইতাছে আর খিসাম গেতা কই আমি আসি না কি যা তে দৌড় দিয়ে গুশি দিয়ালে যে হাতে কই কি তারে গুশির জায়গা আইছে আমরা তুই ভালা কথা কইতেছি তুই ঘুষি দিছ কি তুই ওই হেতে ওই জায়গা জায়গার তে হইছে যে এক নম্বরে ধন ভাই ধন দেয় কে নেয় কে আল্লাহ রস্তে দাদাগিরি দেহাইয়ার না একটা রাইতে আপনারা রাস্তার বিক্ষুক বানানোর ক্ষমতা আছে আল্লাহ ঠিক কি কিনা কি লেগে বেড়াগিরি দেহা কি লেগে বেড়াগিরি দেহা নতুন গাড়িটা মাত্র কিনছেন আপনি গাড়িওয়ালা হয়েছে আল্লাহ যদি কয় তোরে সহ গাড়িটা লইয়া খালো হালাই দেন ফার্বনিও তোরে সহ গাড়িটা রে ট্রাকের ভিতরে ডুহাই দাম বেটাগিরি দেহান কীর্তন সুক্রিয়া না তাই করবে এক নাম্বার হলো ধন দুই নম্বরে নাকি তা কইসলাম জন যখন বেশি বাচ্চা কাচ্চা হয় তখন অনেক অসুভ্য মানুষ তারা বেটাগিরি দেহায় না কোন কন্যা কেন জুড়ে কন্যা উজুবিল্লা তবে বালা মানুষ এই কাম করে না ও ভাই আমি তো এরকম অনেক মানুষ দেখছি আমি এইরকম অনেক মানুষ দেখছি আমরা কয়েকবার করে কিনতে পারবো একটা বাচ্চা কাচ্চা নাই এত দইরা বড় বড় জায়গায় ওরা আমার এইটা খাইবো গারা হুজুর আমার এই বাড়ি ঘুমাই পোকারা আমি মই রেখে লেখা এটির তিনখানা মাদ্রাসা দেওয়া সারা উপায় নাই আমার একটা জিও নাই ফুতো নাই হুজুর আজমির শরীফ গেছি হুজুর বছর বছর উমরা করছি হুজুর এ তিনখানত গরু যাব করে খাওয়াইছি গ্রামবাসী রে পাঁচ ছয়বার খাওয়াইছি আল্লাহ তো দেয় না আল্লাহ তোমারে দেয় না কোটি কোটি টাকার মালিক আবার রিক্সাওয়ালা বছরটা ঘুরতে পারে না তার আল্লাহ করলে ছয় সাতজন হইছে গুরুত্ব বুঝে না ওই জে ব্যাবেটা নাই এবার বুকটার মধ্যে কান ফাইত্যা হুল্য কান্নার ফুনফুনে আওয়াজ শোনা যায় ঠিক কি না কও যার নাইতে এনা বুঝে তোমার দিও দাঁড়্লাই বিপদও পড়ছে তবে একটা উচিত কথা কইয়া যাই আর আয় না নাই যারা জন লইয়া বাচ্চা কাচ্চা লইয়া বেড়াগিরি দেহায় মনে কষ্ট নিয়ে না কই আমার খারাপ লাগে না কই ও না বুঝনের লেগে কমন লাগে এটা মানুষের স্বভাব না এটা কুকুরের স্বভাব ঠিক কি না মানুষ কোনোদিন সন্তান নিয়ে ব্যাটাগিরি দেখাইতে পারে না